ভিডিও করতেছি লাইভ। এই যে আমার খামারের কোয়েল পাখিগুলা, তো আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখিগুলা খুব সুস্থ আছে। এই যে দেখেন কি সুন্দর খাওয়া দাওয়া করতেছে। একটা হলুদ লাইট দিছি, একটা সাদা লাইট দিছি, যেহেতু ঘরটা গরম থাকে আবার একটু ঠান্ডাও থাকে, অত গরম না হয়, যেহেতু এখনও অত ঠান্ডা পড়ে নাই। এই যে আমরা সবসময় খাবার দিয়ে রাখি ওদেরকে। মাশাআল্লাহ আমার পাখিগুলো খুব সুস্থ আছে। এই দেখেন কিভাবে খেলতেছে, মাশাআল্লাহ। সবাই আমার ফার্মের জন্য দোয়া করবেন, আমি যাতে আরও সামনে আগাইতে পারি বা আমাদের ফার্মটা আরও ভালো করতে পারি। এই যে আলহামদুলিল্লাহ। আর এই যে শীতে ঠান্ডার মধ্যে যাতে বাতাস না আসে, এটার জন্য আমি এরকম কাপড় দিয়ে ঢেকে দিছি। তো আপনাদের খামারে যারা আছে তারা এই কাজটা করতে পারেন, যে যদি বাতাস হওয়ার কোনো রাস্তা থাকে, রাস্তাটা সন্ধ্যার আগ দিয়ে বন্ধ করে দেবেন, কারণ সন্ধ্যার পরে একটা ঠান্ডা বাতাস ছাড়ে, যে বাতাসে পাখির অনেক ক্ষতিকর। শুধু পাখি না, যাদের যা কিছু পালেন পোষা প্রাণী, শীতের মধ্যে এটা অনেক ক্ষতি করে। তো এই জিনিসটা আপনি একটু টেক কেয়ার করবেন, যাতে ঠান্ডা বাতাসটা রুমের ভিতরে না ঢুকে। আমি সন্ধ্যার আগেই এগুলো বন্ধ করে দেই সব কিছু, যাতে আমার পাখিগুলো সুস্থ থাকে বা এই ঠান্ডা বাতাসটা ওদের বুকে না লাগে, বুকে লাগলে ওদের ঠান্ডা লেগে যাবে। আর পানিটা যত পারবেন ঘন্টাখানিক পর পর চেঞ্জ করে দিবেন কোয়েল পাখির এই যে পানিগুলো, যাতে ঠান্ডা না জমে পানিটা বা ঠান্ডা না হয়। এই যে এটা হচ্ছে এলইডি লাইট, যাতে কারেন্ট চলে গেলে পাখিগুলো ভয় পায় অন্ধকারে, তার জন্য আমরা এই লাইটটা জ্বালায় রাখি। যখন ওরা ডিম পাড়া চালু করবে তখন আর দুইটা লাইটে জ্বলে আমাদের সব সময়। আসসালামু আলাইকুম। সবাই আমার ফার্মের জন্য দোয়া করবেন, আমার পাখিদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।